হাই বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে আমি আবার হাজির। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে। সেও কি তোমাকে ততটাই মনে করছে যতটা তুমি তাকে মনে করছো? সকালবেলায় সে কি ফিল করছে তোমাকে নিয়ে, চলো দেখবো এবারে। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো আলাদাভাবে কোনো রাশি বিচার, জেন্ডার বিচার বা ডেট অফ বার্থ বিচার না করে তোমরা জেনারেল রিডিংটা দেখতে থাকো। আর যারা তোমরা আরও বেশি করে অ্যানালাইসিস নিতে চাইছো, সেটা হতে পারে তোমার লাভ লাইফ, হতে পারে তোমার ক্যারিয়ার লাইফ, হতে পারে আরও বিভিন্ন রকমের মানুষের সমস্যা আছে, যে কোনো সমস্যা নিয়ে রিড করতে চাইছো তাহলে অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো আমাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্লিজ কেউ কল করো না। আর যারা যারা তোমরা আমার এই ট্যারট রিডিংয়ের কোর্স জয়েন করতে চাইছো, কারণ কোর্স চলছে, থার্ড ব্যাচ রানিং, তো যারা যারা থাকতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর যারা যারা তোমরা অফলাইন চেম্বার বুকিং করতে চাইছো, তোমরা চটজলদি বুকিং করে রাখো, কারণ সঙ্গে সঙ্গে তো তোমরা পাবে না। তো তার জন্য ডিটেলস চেয়ে নাও এসে। অনলাইন অফলাইন দু রকমের চার্জেস আলাদা আছে, সেটা একটু জেনে নাও এবং তোমরা বুকিং করে নাও। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ফিল করছে। হুম হুম বন্ধুরা, ওরে বাবা, টু অফ ওয়ান্ডস। তোমার ভালোবাসার মানুষের মধ্যে একটা অস্থিরতা আছে আজকে সকালবেলায়, কোনো কোনো বিষয় নিয়ে একটু স্ট্রেস, ভীষণ একটু স্ট্রেস নিচ্ছে আজকে সকালে, এবং কোনো সমস্যা, কোনো সমস্যার মুখোমুখি হতে পারে, বা এই রিলেশনশিপটার মধ্যে কোনো সমস্যা, সেই নিয়েও হঠাৎ করে তার মনের মধ্যে কিন্তু কোনো একটা আবেগের ওঠা পড়া, কখনো প্রচণ্ডভাবে আবেগ আপ্লুত হয়ে পড়ছেন এবং কখনো নিজেকে একটু প্র্যাকটিক্যাল করে তুলতে চাইছেন। উনি ভাবছেন আমাকে একটু প্র্যাকটিক্যালি নিজেকে একটা কোথাও নিজেকে ব্যালেন্স করতে হবে, উনি কিন্তু ভাবছেন, কিন্তু উনি পেরে উঠছেন না। সেভেন সেভেনের কম্বিনেশন এসে গেছে, অনেক কিছু এমন কিছু যেগুলো সন্দেহকর, এমন কিছু মানে নিজের মধ্যেই কোনো কিছু বিষয় নিয়ে নিজের মধ্যেই পাজলড হচ্ছেন, এবং এই সম্পর্কের মধ্যে কোনো কিছু বিষয় নিয়ে সম্পর্ক মানে একটা কোয়েশ্চেন মার্ক হয়ে যাচ্ছে ওনার কাছে, বুঝতে পেরেছো? যেটার কোথাও উনি কিন্তু কোনো হদিশ পাচ্ছেন না। এখানে উনি আজকে এটাই আমার চ্যানেল হচ্ছে, উনি কিন্তু সেভেন অফ কাপস আমার এটা তোমার দিকে ফিল হচ্ছে যে উনি কিন্তু ভাবছেন হতে পারে তোমার জীবনেও হয়তো একাধিক পার্সনের আনাগোনা আছে, তো সেখান থেকে কোথাও একটা মনের মধ্যে কোথাও একটা ভয়, সন্দেহ তার মনে কিন্তু আজকে সকালবেলায় বাসা বেঁধে আছে। মানে কোথাও একটা ডাউটফুল জোন ক্রিয়েট হয়ে আছে, বুঝতে পেরেছো? যেখান থেকে আমার গলার মধ্যেও দেখেছো একটা ডাউট ডাউট একটা ভাইবস আসছে, তো সেই রকমই একটা ডাউট ওনার মনের মধ্যে আছে যে সম্পর্কটা আসলেই আমার কোন পরিস্থিতিতে আছে, কোন সিচুয়েশনে আছে, বর্তমান স্টেটাসটা কি। কোথাও উনি একটু যেন ওনার কাছে সব কিছুই না ঘোলাটে হচ্ছে, উনি ঠিক মতো মানে ক্লারিফিকেশন চাইছেন কিন্তু পাচ্ছেন না। টু অফ ওয়ান্স, হতে পারে তোমাদের সম্পর্কটা মানে এতটাও তোমরা মানে তোমরা ক্লোজ নও, মানে ক্লোজ নও মানে হচ্ছে তোমরা তোমাদের মানে দেখা হওয়া বা তোমাদের বাড়ি এতটাও ক্লোজ নয়, তোমরা হয়তো দেখা হওয়ার কোনো জায়গাই নেই, বা হতে পারে তোমরা কাছাকাছিই থাকো কিন্তু তোমাদের সেইভাবে যোগাযোগ হয় না। দেখো পিছনেই ম্যাজিশিয়ান, তোমাকে নিয়েই সমস্ত রকমের চিন্তা ভাবনা সব তোমাকে নিয়ে চলছে এবং একটা উনি চাইছেন, একটা ক্ল্যারিটি পেতে চাইছেন, সেই যে ডাউটটা চলছে এই ডাউটের থেকে বেরিয়ে একটা ক্ল্যারিটি উনি পেতে চাইছেন, কিন্তু উনি দেখছেন ডাউটটা আর উনি ক্লিয়ার করতে পারছেন না। উনি খুব ওভার থিঙ্কিং করছেন আজকে, তোমাকে নিয়ে ওভার থিঙ্কিং করছেন এবং কোথাও উনি ভাবছেন আমি তো তোমাকে চুজ করছি, তুমিও কি আমাকেই চুজ করছো, এইটা নিয়ে উনি খুব ডাউট আছে এবং উনি ভীষণভাবে বুঝতেই পারছেন না যে কেন তোমাদের মধ্যে একটা সমস্যা বলো, একটা জটিলতা পিছনে অনেক দিন ধরেই চলছে, একটা শেষ হলে আরেকটা শুরু হচ্ছে, বুঝতে পেরেছো? কখনো তোমার জীবনে প্রচুর অপশান এসে পড়ছে এবং কখনো তার জীবনে, মানে কোথাও সে কিন্তু এটাই ভাবছে সমস্ত কিছুর মধ্যে আমি তোমাকে চুজ করেছি, তাহলে তুমিও কি সমস্ত কিছুর মধ্যে আমাকে চুজ করছো? মানে এইটা কোথাও উনি একটা মাইন্ডের মধ্যে কিন্তু এখনও ক্লারিফিকেশন নেই, উনি কোথাও এখনও ভেবে যাচ্ছে, খালি ভেবে যাচ্ছে, বুঝতে পেরেছো আজকে সকালে। এবং উনি কিন্তু হতে পারে তোমাকে একাধিক জায়গায় স্টক করছে, একাধিক জায়গায়, এবং কিছু তোমার স্টেটাস বলো, তোমার সোশ্যাল মিডিয়াতে তোমার তুমি যাই আপলোড করো না কেন সেই সমস্ত আপলোডিং দেখে বোঝার চেষ্টা করছে তোমার মনের অবস্থা, বুঝতে পারলে?
তো সেখান থেকে উনি আজকে সত্যিই কিন্তু প্র্যাকটিক্যাল হতে তো চাইছে, কিন্তু হতে পারছে না। যেন উনি মানে উনিকে উনি যেন ভাবছেন আজকে আমি অন্ধকারের মধ্যে যেন হাতড়ে যাচ্ছি, আমি কিছু বুঝতে পারছি না। দেখো সেভেন অফ কাপসে মানুষটা কালো, তো সেখান থেকে উনি কিন্তু অনেক কিছু ভাবছেন, অনেক কিছু দেখছেন, নিজের ভিতরে অনেক কিছু ফিল হচ্ছে, কিন্তু কোথাও যেন তিনি যেন একটা মহাসমুদ্রের মধ্যে উনি সাঁতরে যাচ্ছেন, কুল পাচ্ছেন না। মানে অনেক কিছু তোমাকে নিয়ে একটা পজিটিভনেস আছে এবং একটা সন্দেহ ব্যাপার আছে যে তুমি অন্য কারোর সঙ্গে কোনোভাবে সোশ্যালি বা হতে পারে মানে মানে অ্যাটাচড কিনা, তুমি কাউকে অন্য কাউকে চুজ করে নিয়েছো কিনা, কোথাও এই ডাউটটা কেন এলো ওনার মনের মধ্যে একটা চলছে কিন্তু আজকে, বুঝতে পেরেছো? তো সেখান থেকে উনি কিন্তু আজকে ভীষণ স্ট্রেস নিচ্ছে এবং উনি কিন্তু এটাই তোমাকে শিওর করছে, শিওর তোমাকে করছে না, এখানে রিডিংয়ে উঠে আসছে উনি মন থেকে ওনার ভিতরে চলছে আমি তো তোমাকে চুজ করছি, তুমি কি আমাকেই চুজ করছো, তোমার লাইফে কি আমি ওয়ান অ্যান্ড অনলি পারসন যাকে তুমি ভালোবাসো? তো ওনার মধ্যে আজকে কিন্তু মনটা ডাউট ডাউট ডাউটই চলছে। উনি কোথাও যেন অনেক কিছু ক্লিয়ার করতে চেয়েও পারছেন না। তো আলটিমেটলি যদি আমি বলি তাহলে কিন্তু উনি আজকে আজকে উনি ভালো নেই। আমি এই কথাটা বলতে যাচ্ছিলাম আর পিছনে আওয়াজ হলো, নিশ্চয়ই তোমরা শুনতে পেলে। তো সেখান থেকে একটা ডিস্টার্ব মাইন্ড যে উনি, সেটা একটা ডিস্টারবেন্স এসে কিন্তু বুঝিয়ে দিল, একটা ডিস্টারবেন্স আসছে ওনার মাইন্ডের মধ্যে, উনি খুব ডিস্টার্ব মাইন্ড হয়ে আছে আজকে। উনি মানে তোমার প্রতি আবেগ থাকলেও উনি আবেগটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন। উনি এটাই ভাবছেন আমি আবেগের মধ্যে পড়ে আমি সেই যে আমার মধ্যে একটা কোথাও ব্লাইন্ড লাভ আছে সেটাতে আমি কিছু আড়াল হয়ে যাচ্ছে না তো আমার চোখ থেকে, আমার চোখ থেকে কিছু সরে যাচ্ছে না তো, আমি কিছু ভুল করছি না তো। তো এই রকম একটা কিন্তু মানে মনের মধ্যে কিন্তু ধোঁয়াশা আছে। এবং যা কার্ড আজকে আসছে, উনি আজকে খুব স্ট্রেসফুল হয়ে আছে। তো উনি হয়তো আজকে সেইভাবে তোমার সঙ্গে কন্ট্যাক্ট কিন্তু নাও করতে পারে, কারণ উনি নিজেকে প্র্যাকটিক্যাল করে তোলার চেষ্টায় আছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি আজকে তোমার থেকে হয়তো একটু ডিস্টেন্স মেনটেনও করতে পারেন। হুম বাট তবুও আবেগটা তো কন্ট্রোল হচ্ছে না, আবেগ কিন্তু ওনার মনের মধ্যে আছে এবং উনি নিজেকে অনেকটা ক্লিয়ার করতে চাইছেন। তো এই যে উনি যে আবার ক্ল্যারিটিটা পেতে চাইছেন, ক্ল্যারিটি, তো সেখান থেকে হতে পারে তোমাকে কোনো যোগাযোগ অনেকে করতে পারে, মেসেজেস করতে পারে, কিন্তু সেইভাবে যোগাযোগ আসার প্রবণতা কিন্তু আজকে নেই। আজকে একটু অফ থাকারই প্রবণতা বেশি দেখাচ্ছে। যাদের মেসেজেস আসবে তাদের জানবে যে সেই মানুষটি এতটাই স্ট্রেস নিয়ে নিয়েছে যে সে আর নিজেকে রাখতে পারছে না, হুম তো সেই জন্যে করে ফেলেছে। কিন্তু এমন একটা পরিস্থিতি দেখাচ্ছে সেখানে উনি আজকে অফ থাকারই জায়গা দেখাচ্ছে। তো চলো বন্ধুরা তাহলে দেখে নিই যে তিনি তোমাকে কবে তাহলে কল করবেন, চলো দেখে নিই। তার দিক থেকে তোমার দিকে কবে যোগাযোগ আসতে চলেছে, তার দিক থেকে তোমার দিকে কবে যোগাযোগ আসছে, সে তোমার সঙ্গে কবে যোগাযোগ করবে, সে তোমার সঙ্গে কবে যোগাযোগ করবে, সে তোমার সঙ্গে কবে যোগাযোগ করবে। বাহ, জাস্টিস অ্যান্ড the, দেখো উনি ঠিক নেই, উনি ঠিক নেই। নাইন অফ সোর্স, উনি কিন্তু ভীষণ একটা স্ট্রেস নিচ্ছেন এবং এক্ষুনি যে তোমার সঙ্গে আবারও যোগাযোগ করবে বা আজকেই যে যোগাযোগ করবে তা সেই জায়গাটা একটু দোলা চলে, ঠিক আছে, ধোঁয়া, এই একটা ধোঁয়াশা একটা ব্যাপার আছে। উনি আজকে তোমার সঙ্গে যোগাযোগ করবেন না, আইদার হতে পারে তিন দিন বা হতে পারে ফাইভ ডেজ পর্যন্ত সময় লাগতে পারে যোগাযোগ আসতে, কারণ উনি কিন্তু আবার স্ট্যান্ড নেবেন, এটাও কিন্তু ওনার মাইন্ডের মধ্যে আছে যে আমি কিন্তু স্ট্যান্ড নেব এবং এই ওভার থিঙ্কিং থেকে আমাকে নিজেকেও ব্যালেন্স করতে হবে। তো সেইটাও উনি মাইন্ডের একটা ধারে রেখে দিয়েছে যে আমাকে কিন্তু নিজেকে ব্যালেন্স হতে হবে এবং উনি কিন্তু অ্যাকশান নেবেন এটাই কিন্তু চিন্তা করছেন, কিন্তু আজ নয়, আজ পারছেন না, কারণ উনি ভীষণ স্ট্রেস, হুম ভীষণ স্ট্রেস এবং এবং উনি চাইছেন রিলেশনশিপটা, দেখো নাইট অফ প্যান্টিকালস পিছনে, কিন্তু তিনি একটু ধৈর্য ধরে কিছু একটা যেন বুঝছেন, ভিতরে ভিতরে একটু বুঝে নিয়ে তারপরে এগোবেন, এটাই কিন্তু থিঙ্কিং করছেন। তবে হ্যাঁ, উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেন, এটা কিন্তু বিশ্বাসযোগ্য একটা জায়গা যে উনি তোমার সঙ্গে যোগাযোগ করছেন, কথা বলবেন এবং কোথাও এটা নিজের তাগিদেও মানে আছে, নিজের তাগিদও আছে, নিজের ভিতরে যে একটা মানে কি বলবো একটা জ্বালা পোড়া হচ্ছে সেখান থেকেও উনি রিলিজ হতে চাইছেন। এবং শুধু জ্বালা পোড়া বলবো না, তোমার প্রতি যথেষ্ট অ্যাট্রাকশন অ্যান্ড ইচ্ছা, সম্পর্কটা তৈরি করার ইচ্ছা ওনার মধ্যে আছে। তো সেই জায়গা থেকেই উনি কিন্তু তোমাকে কল মেসেজ করবে, কিন্তু আজ আজ কিন্তু আস কল মেসেজেস আসার জায়গা অনেকটা কম, থ্রি ডেজ থেকে ফাইভ ডেজের মধ্যে যোগাযোগ আসছে এবং অনেকের জন্য কিছুটা লেট হচ্ছে, ইলেভেন ডেজের পরে গিয়ে যোগাযোগ আসছে, কিন্তু ব্যালেন্স কিন্তু আসছে, জাস্টিস কিন্তু তুমি পেতে চলেছো, একটা ব্যালেন্স কিন্তু ক্রিয়েট হতে চলেছে, সম্পর্কটার মধ্যে একটা ব্যালেন্স কিন্তু আসছেই আসছে। তো চলো বন্ধুরা, এবারে দেখবো তাহলে ইউনিভার্স তোমাদের জন্য আজ কি গাইডেন্স দিচ্ছে এই রিলেশনশিপের জন্য, ইউনিভার্স গাইডেন্স কি দেখে নেব এই সম্পর্কের জন্য আজ কি গাইডেন্স দিচ্ছে ঈশ্বর, ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে এই সম্পর্কের জন্য আজ। জেন থেকে দেখব কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে? হুম, কি গাইডেন্স আছে? Adventure and slowing down. হুম বন্ধুরা, স্লোয়িং ডাউন, একটু ধীরে কিন্তু এগোতে বলছে, তাড়াহুড়ো করতে বারণ করছে। ইন্টেন্সিটি, একটু intensity, adventure and slowing down, নিজেকেও একটু কিন্তু ধীরে ধীরে এগোতে বলছে তোমাকে। তোমার ভিতরেও যদি একটা রেস্টলেস এনার্জি থাকে তাহলে সেটাকেও কন্ট্রোল তোমাকে করতে হবে। শুধু যে সে কন্ট্রোল করে আছে বা সে নিজেকে প্র্যাকটিক্যাল করতে চাইছে সেটা তো বটেই, সেও স্লোয়িং ডাউনেই আছে, সে ধীরে ধীরে এগোচ্ছে, সে ধীরে মুভ করার কথা চিন্তা করছে। কারণ অ্যাডভেঞ্চার, উনি বুঝতে পারছে যে এখানে আইদার হতে পারে যে ওনার মাইন্ডের মধ্যেও কোথাও আছে, স্ট্যান্ড হয়ে আছে একটা চিন্তা ভাবনা যে হ্যাঁ সম্পর্কটা হবে, এটা আছে মাথায়, কিন্তু উনিও ভাবছেন যে একটু ভেবে বুঝে আমি ধীরে ধীরে এগোবো। তো তোমাকেও কিন্তু সেটাই অ্যাডভাইস করছে ইউনিভার্স যে একটু ধীরে এগোও, এত তাড়াহুড়োর কোনো দরকার নেই, বেশি তাড়াহুড়ো না করে নিজেকে একটু ব্যালেন্স করেই কিন্তু তোমাকে এগোতে বলছে। এবং সম্পর্কটা যে আসবে কোথাও যেন ইউনিভার্স সেটাও কিন্তু এখানে তোমাকে দেখিয়ে দিচ্ছে যে অ্যাডভেঞ্চার, মানে এই সম্পর্কে একটা অ্যাডভেঞ্চার আছে আগে গিয়ে, এই সম্পর্কটা কোথাও উপভোগ করার মতো জায়গা তৈরি হবে, কিন্তু সময় তোমাকে নিতে হবে। ইন্টেন্সিটি মানে এতটা তীব্রতা রাখলে, মানে ইচ্ছার মধ্যে বা তোমার চাহিদার মধ্যে এতটা তীব্রতা রাখলে হবে না, তোমাকে নিজেকে তোমাকে নিজেকেও গ্রাউন্ডেড করতে হবে, তোমাকে নিজের মধ্যেও একটা প্র্যাকটিক্যাল জোন ক্রিয়েট করতে হবে এবং নিজেকে একটা বাউন্ডারিজের মধ্যে আটকাতে হবে, কারণ তোমাকে অপেক্ষা করতে হবে, তার মুভমেন্ট দেখে তোমাকে এগোতে বলছে। বুঝতে পেরেছো? ট্রাস্ট, তোমাকে বিশ্বাস রাখতে হবে নিজের ওপরে, ইউনিভার্সের ওপরে এবং তার ওপরেও কিছুটা বিশ্বাস রাখতে বলছে। কারণ ওখানে queen of sorry king of pentacles এসেছিলো, সেখানেও কিন্তু দেখাচ্ছে বিশ্বাস রাখা যায় মানুষটির ওপরে, তো সেই বিশ্বাসটা তোমাকে রাখতে বলছে। এবং তীব্রতা কমাও, নিজের মধ্যে যে একটা তোমার মধ্যে একটা রেস্টলেস এনার্জি আছে, কবে হবে কবে হবে এইটা, কবে আমি এই সব কিছু যেটা আমি চাইছি সেটা দেখতে পাবো, তো সেটার মধ্যে স্লোয়িং ডাউন নিয়ে আসো, একটু ধীরে এগো, একটু ধীরে চিন্তা ভাবনা করো। এবং কোথাও এখানে ইউনিভার্স দেখিয়ে দিচ্ছে একটা রঙিন জীবন তুমি এখান থেকে পাবে, অপেক্ষা করো, এই সম্পর্কের মধ্যে একটা রঙিন ভবিষ্যৎ আসতে চলেছে। খুব সুন্দর একটা এখানে ইউনিভার্স যেমন গাইডেন্স দিয়েছে, পাশাপাশি কিন্তু মেসেজও দিয়েছে। মানে তুমি যদি এই জায়গাটা মানে নিজেকে ধরে রাখতে পারো তাহলে তুমি এই অ্যাডভেঞ্চারটা দেখতে পাবে, এটাই কিন্তু ইউনিভার্স বোঝাচ্ছে। তো তোমাকে সেই জায়গাটা ক্রিয়েট করতে হবে নিজের মধ্যে, সেই শক্তি, সেই পাওয়ারকে তৈরি করতে হবে, তাহলেই তুমি এই অ্যাডভেঞ্চারটা দেখতে পাবে। তো অবশ্যই সেই জিনিসটা নিজের মধ্যে তৈরি করো। অবশ্যই তোমরা আজকে সবাই টাইপ করো two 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 love abundance from my partner. তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো রাত্রিবেলায়। রাত্রিবেলায় আমার অন্য চ্যানেলে, টুম্পা মালাকার চ্যানেলে দেখো তোমার ভালোবাসার মানুষের রাত্রিরের কারেন্ট ফিলিংস ঠিক সাড়ে দশটা। তো আজকে এখানেই শেষ করলাম, সবাইকে গুড বাই।